পলাশী যুদ্ধ শেষ হলেও আমাদের সমাজে কতগুলা মীরজাফরের বংশধর এখনও রয়ে গিয়েছে, যারা প্রত্যেকটা পরিবারে মীরজাফরগিরি করে, অর্থাৎ বিশ্বাসঘাতকতা করে, একজনের নামে অন্যজনের সাথে প্যাঁচ লাগায়। সো সেই মীরজাফর সম্পর্কে আজকে কিছু কথা বলবো, যারা আপনারই খাবে, আপনারই পড়বে, আবার আপনার নামেই প্যাঁচ লাগাবে। সো এই ধরনের মীরজাফরের কি ধরনের বিচার হওয়া উচিত আপনারাই বলেন। সো যাই হোক ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি রান্না করতে করতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের পরিবারের প্রত্যেকটা পার্সনদের মধ্যেই দেখবেন যে ঝামেলা তৈরি করার জন্য একজন না একজন মীরজাফর দাঁড়িয়ে থাকে। সে যেভাবেই হোক আপনাদের মধ্যে গিরিঙ্গি লাগাবেই, পেচ লাগাবেই, না হয় তার পেটের ভাত হজম হয় না। সো সেই ধরনের মীরজাফরগুলারে যে কী ধরনের মানে শাস্তি দেওয়া উচিত সেটা জাস্ট ইমাজিন করতে পারবো না। সো আপনারাই বলেন তাদেরকে কী ধরনের শাস্তি দেওয়া যায়। পৃথিবীতে অনেক দেশ উন্নত হয়েছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো যতই উন্নত হোক না কেন এই ধরনের মীরজাফরগুলা না কখনোই শুধরাবে না। প্রত্যেকটা পরিবারে গিরিঙ্গি লাগানোর জন্য তারা এক্সপার্ট। মানে তাদের দুনিয়াটা হচ্ছে একেবারেই ছোট, গুটি কয়েক মানুষের সাথে মিশবে আর ওই ধরনের মেন্টালিটি গ্রো আপ করবে যে কিভাবে কার সাথে দ্বন্দ্ব লাগানো যায়। এইসব মীরজাফরগুলা কি যে বলবো ভাষায় প্রকাশ করার মতো না। আপনারই খাবে, আপনারই পড়বে, আবার আপনার নামেই হচ্ছে বদনাম করবে, ঠিক আছে? মানে যাদের হচ্ছে পারিবারিক কোনো স্টেবিলিটি নাই, যাদের পরিবার বলতে কিছু নাই, ঠিক আছে, মা বাবা নাই, অন্যের ওপর নির্ভরশীল, সেই সব মানুষগুলাই কিনা আবার মানে মাথা চাড়া দিয়ে আপনার নামে হচ্ছে প্যাঁচ লাগাবে। এ ধরনের মীরজাফরগুলার কি ধরনের বিচার হওয়া উচিত বলেন তো? আমি আপনাদের ওপরই ছেড়ে দিলাম। প্রতিনিয়তই প্রত্যেকটা পরিবার ধ্বংসের পিছনে এই গুটিবাজি মানুষগুলা যে কতটা মানে খারাপ প্রভাব ফেলে কি বলবো। একটা ভালো পরিবারকে ধ্বংস করার জন্য গুটি কয়েক এরকম মীরজাফরই যথেষ্ট। আপনারা ভালো আছেন এটা দেখেও তাদের জ্বলে, আপনারা এটা করতেছেন এটা দেখেও তাদের জ্বলে, আপনারা ওইটা করবেন ওইটা দেখেও জ্বলবে। প্রতিনিয়ত আপনার থেকে খুইলা খুইলা খাবে, আবার আপনার নামেই বদনাম করবে। এমন বেইমান। এই বেইমানগুলার শাস্তি নিজ হাতে যদি দিতে পারতাম তাহলে অনেক বেশি খুশি হতাম। যাই হোক, আজকে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করেছি। মেয়ের স্কুল আছে দুপুরবেলা দুইটার সময়, আর ইন্টারমিডিয়েট পরীক্ষার কারণে ওদের দুইটা থেকে ক্লাস আর কি। তো এদিকে মেয়েকে নিয়ে স্কুলে চলে গেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য।